আমাদের আনন্দের দিন, খুশির দিন, আমরা অনেক এনজয় করবো।
দীর্ঘ 2 দশক পর চট্টগ্রামে আসছেন তারেক রহমান। এর আগে 2005 সালে চার দলীয় ঐক্যজোট সরকারের আমলে তিনি চট্টগ্রামে আসছিলেন। এরপরে কেটে গেছে 20 বছর। আগামীকালকে পলোগ্রাউন্ড মাঠে তিনি এই মঞ্চের মধ্যে ভাষণ দিবেন। আপনাদের সার্বিক প্রস্তুতি সম্পর্কে একটু জানতে চাই।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিন দরবারে শুকরিয়া আদায় করছি। আমাদের প্রিয় নেতা, এই বাংলাদেশের অভিভাবক, বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আজকেই 7টা 35 মিনিটে শাহ আমানত বিমানবন্দরে উনি অবতরণ করবেন। শাহ আমানত বিমানবন্দর থেকে ফ্লাইওভার উপর দিয়ে রেডিসন ব্লুতে আসবেন। আমাদেরকে চট্টগ্রাম মহানগর বিএনপির পক্ষ থেকে সেই নির্দেশনা দিয়েছেন এবং আমরা আজকে প্রায় 10 দিন যাবৎ এই চট্টগ্রাম মহানগর বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীদেরকে নিয়ে এবং আমাদের এখানে যতগুলি বিএনপির মনোনীত প্রার্থী আমাদের নেতা আমির খসরু মাহমুদ চৌধুরীর নেতৃত্বে সবাইকে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে এই জনসমাবেশকে জনসমুদ্রে পরিণত করার জন্য আমাদের নেতা কর্মীদেরকে নির্দেশনা দিয়েছেন এবং আমরা যার যার অবস্থান থেকে সেভাবে রাত দিন আমার নেতা কর্মীরা পরিশ্রম করে যাচ্ছেন এবং সর্বাত্মক সহযোগিতা করে যাচ্ছেন সবাই।
দলীয় যেহেতু মহানগর বিএনপির সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন, আপনি ঠিক কি পরিমাণ মানুষের সমাগম হবে বলে আপনি মনে করেন?
আমরা মনে করতেছি এটা জনসভা নয়, জনসমুদ্রে পরিণত হবে, 20 লক্ষের অধিক লোক জনসমাগম হবে ইনশাআল্লাহ। এখানে আমরা আশা করি।
যেগুলো তারেক রহমান তো বিভিন্ন জায়গায় ওই জায়গার ভোটারদেরকে নিয়ে তিনি মঞ্চে আহ্বান জানাচ্ছেন এবং জানতে চাচ্ছেন সেখানকার সমস্যা কি। আপনি কি তাই মনে করেন কিনা আগামীকালকে সিমিলার কিছু ঘটতে যাবে?
না, সেটা মহান রব্বুল আলামিন জানে কার তকদিরে রেখেছেন। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব মঞ্চ থেকে কাকে ডাক দেয়, সেটা আল্লাহ যাকে কবুল করেছে তার কাছে সে ডাকটা পৌঁছে যাবে। উনি সর্বোচ্চ ভাগ্যবান ব্যক্তি আমি মনে করি।
আপনি হয়তো জানেন কিনা জানেন যে ট্রাম্পের চেয়েও সামাজিক কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে তারেক রহমানের জনপ্রিয়তা একটু শীর্ষে অবস্থান করছে।
রাজনীতি করতে যে বড় একটা মন লাগে, বৃহৎ মনের পরিচয় দিচ্ছেন উনি। এই যে সাধারণ মানুষকে ডেকে নিয়ে যে আন্তরিকতার সহিত উনি মেলামেশা করতেছেন, আল্লাহ যদি ওনাকে হায়াত দান করে, আল্লাহ যদি হেফাজত করে, বাংলাদেশের মসনদে বসে, আমি মনে করি উনি জিয়াউর রহমান যেভাবে কৃষকের অলি গলিতে গিয়ে সাধারণ মানুষের মন জয় করেছেন, তারেক রহমান ইনশাআল্লাহ এর থেকে আরো দ্বিগুণ হারে আমাদের বাংলাদেশের নয়, সারা বিশ্বের একজন জনপ্রিয় নেতা হিসেবে পরিচিতি লাভ করবে।
আপনি জানেন, নির্বাচন আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচন নিয়ে আর তারেক রহমানের হয়তো এটাই চট্টগ্রামের নিয়ে এটাই তার আগমন।
তারেক রহমান শুধু চট্টগ্রামের নেতা নয়, উনি এখন সারা বাংলাদেশের গণ্ডি পেরিয়ে সারা বিশ্বে একজন সর্বোচ্চ নেতার নামের তালিকায় ওনার নাম লিপিবদ্ধ হয়ে গেছে। আমরা মনে করি আগামী 12ই ফেব্রুয়ারি যে জাতীয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে, ইনশাল্লাহ বাংলাদেশের মানুষ 17টি বছর যেভাবে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য, মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, গণতন্ত্র পুনরক্ষা করার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে আন্দোলন সংগ্রাম, গুম, খুন, হত্যার শিকার হয়েছে, সেটার প্রতিফলন ঘটাবে আগামী 12ই ফেব্রুয়ারি। বিপুল উৎসাহ উদ্দীপনা দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি প্রার্থীকে আমরা বিপুল ভোট আমরা জয়যুক্ত করে বাংলাদেশের রাষ্ট্রের দায়িত্ব আমাদের তারেক রহমানের হাতে আমরা তুলে দেবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, দলীয় নেতা কর্মীদের কাছে আমি আপনাদেরকে দেখাই, এখানে চট্টগ্রামের 11 আসনের সংসদীয় আসনের আমির খসরু মাহমুদ চৌধুরী চট্টগ্রামের 11 আসন থেকে তিনি নির্বাচন করছেন এবং তার দলীয় যে ব্যানারটা নিয়ে তার এলাকার এই ভোটার এবং এলাকার যে তৃণমূল পর্যায়ে যারা নেতাকর্মী রয়েছে এবং বিভিন্ন পদে যারা আসীন হচ্ছেন তারা কিন্তু এখানে আসছেন সেই ব্যানারটা নিয়ে। আমরা আপনাকে একটা বিষয় অবগত করতে চাই, চট্টগ্রামের সংসদীয় আসনের প্রায় 23টি আসন রয়েছে কক্সবাজার সহ মিলে। আগামীকালকের জনসমাবেশে বিএনপির থেকে যারা মনোনয়ন পেয়েছেন, ধানের শীষ প্রতীকে যারা নির্বাচনে অংশগ্রহণ করবেন, তারা কিন্তু প্রত্যেকে এখানে এই মঞ্চের মধ্যে উপস্থিত থাকবেন। সর্বোপরি বলতে চাই, গত এক সপ্তাহ পর্যন্ত একেবারে পরিপাটি করে নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা জোরদার করে এই মঞ্চটা কিন্তু তৈরি করা হয়েছে। আমি
আগামী জাতীয় 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আমাদের এই চট্টগ্রাম ঐতিহাসিক পলোগ্রাউন্ড মাঠে এই আমাদের দলের চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের আগমন, দেশনায়ক তারেক রহমানের আগমন হবে ইনশাল্লাহ। উনি আল্লাহ যদি সুস্থভাবে রাখেন, আজকেই উনি আমাদের চট্টগ্রামে পদার্পণ করবেন, রাত্রে চলে আসবেন। আমরা দায়িত্বে যারা আছি, আমি চট্টগ্রাম মহানগর যুবদলের যুগ্ম সম্পাদকের দায়িত্ব পালন করতেছি এবং আমি শৃঙ্খলা কমিটিতে আছি। আমাদের দায়িত্ব হচ্ছে শৃঙ্খলার সহিত যাতে সুষ্ঠু এবং সুন্দরভাবে আমরা এই পোলোগ্রাউন্ডের ঐতিহাসিক সমাবেশটা, জনসমাবেশকে জনসমুদ্রে রূপান্তরিত করতে পারি, সেই প্রচেষ্টা আমাদের থাকবে। আমাদের দলের নেতা দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন। চট্টগ্রাম মহানগরে যে 16টি আসন আছে, 16টি আসন আমরা আমার দলের চেয়ারম্যানকে যেন উপহার দিতে পারি, সেইভাবে আমরা একে অপরের প্রতি সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রেখে সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে, মান অভিমান ভুলে গিয়ে দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী পর্যায় থেকে যাদেরকে নমিনেশন দেওয়া হয়েছে, আমাদের এই তাদের প্রতি আমরা তাদের পক্ষে কাজ করব। এবং আমাদের এই এলাকায় যিনি চারবার নির্বাচিত, যিনি সাবেক বাণিজ্য মন্ত্রী ছিলেন, অত্র এলাকার বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য জননেতা আমির খসরু মাহমুদ চৌধুরীকে যেহেতু ধানের শীষের পক্ষে আমাদের 11 আসন থেকে নমিনেশন দেওয়া হয়েছে, ওনার পক্ষে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব, ওনাকে তো বিজয় করব। পাশাপাশি আরও 15টি আসনের যারা জননেতা তারেক রহমান যাদেরকে ধানের শীষের প্রতীক তুলে দিয়েছেন, তাদেরকে বিজয় করাও আমাদের নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে। আমরা আজকের এই প্রোগ্রাম মাঠ থেকে সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, যে যার অবস্থান থেকে সর্বস্থল থেকে সমস্ত সমস্ত মেধা প্রজ্ঞা দিয়ে দলের প্রার্থীদেরকে বিজয় করার ক্ষেত্রে সকলে সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে যেন কাজ করে যায় এবং আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনের মাধ্যমে যেন আমরা সর্ব আসন পেয়ে যেন বাংলাদেশ জাতীয় সংসদ এই সরকার গঠন করতে পারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সেই আশা রাখি, সেই প্রত্যাশা রাখি। এবং চট্টগ্রাম থেকে আজকেই একটি মেসেজ যাবে, তারেক রহমান যেখানে যাবে সেখানে জনসমাবেশ নয়, জনসমুদ্র হয়ে যাবে ইনশাআল্লাহ। লক্ষ জনতার, লক্ষ জনতার ঢল নেমে পড়বে ইনশাআল্লাহ, আমরা সেই আশা রাখি। এবং আগামী 12ই ফেব্রুয়ারি ধানের শীষের আমাদের প্রার্থী জননেতা আমির খসরু মাহমুদ চৌধুরীকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, ধানের শীষে ভোট দিবেন। এই এবং তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক।
দিবেন কিসে?
ধানের শীষে।
ভোট দিবেন কিসে?
ধানের শীষে।
ঈদের দিনের মতো লাগতেছে আজকে, কারণ আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান আজকে আমাদের চট্টগ্রামে আসছে। 7টা 35 মিনিটে শাহ আমানত বিমানবন্দরে অবতরণ করবে। আমি মনে করি আজকে আমাদের চট্টগ্রামবাসীর জন্য আমাদের ঈদের আমেজ। তাই আমি মনে করব আজকে চট্টগ্রামবাসী যে আনাচে কানাচে যারা আছে তারাই আমার মনে হয় রাত পোহালেই সকাল এখানে ভরপুর হয়ে যাবে। 20 হতে 25 লক্ষ মানুষের আগমন ঘটবে।
এখানে যে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে একেবারে মাঠের চারদিকে, এবং মঞ্চটাকে বিশাল আকার একটা মঞ্চ তৈরি করা হয়েছে। মঞ্চের চারপাশে সরকারের যে বিভিন্ন যে ল এনফোর্স এজেন্সিগুলো রয়েছে তারাও কিন্তু তদারকিত আছেন এবং সরকারের বিভিন্ন গোয়েন্দা সংস্থা কিন্তু আমরা দেখেছি মাঠে ময়দানে তারা সরব কাজ করছেন। অর্থাৎ একেবারে বলা যায় নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা জোরদার করে আগামীকালকের জনসভা জনসমুদ্রিত রূপান্তরিত হবে, এমনটা প্রত্যাশা করছেন বিএনপির মহানগর বিএনপির সদস্য আলহাজ হানিফ সওদাগর।
এই যে দীর্ঘ 20 বছর পর, প্রায় দুই দশক পর, তারুণ্যের আইকন জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন জনাব তারেক রহমানের চট্টগ্রাম আগমন। এই চট্টগ্রাম আগমন উপলক্ষে আমরা গতকালকে থেকে, আগামী কালকেই হচ্ছে জনসভা, গতকালকে থেকে আজকে পর্যন্ত প্রায় 2 দিন আমরা এই সমাবেশ স্থলে আসছি, অবজারভেশনে রেখেছি, বিভিন্ন নেতাকর্মীদের সাথে কথা বলেছি। আজকে সকাল থেকে আসার পর থেকে আমার পাশে এখনও সে বন্দর থানার বিএনপির সভাপতি জনাব বিশিষ্ট রাজনৈতিক নেতা, রাজনৈতিক আসলে নিজেরাও আমরা অবজারভেশন করেছি, যেটা দেখলাম আগামীকালকের এই তারুণ্যের আইকন জনাব তারেক রহমানের এই জনসভাকে ঘিরে যে উন্মাদনা, যে উৎসব যে তৈরি হয়েছে, এটা নজিরবিহীন, এটা নজিরবিহীন।
এবং মহানগর
পোলো গ্রাউন্ডের মাঠেই মূলত এই জনসভাটা হতে যাচ্ছে, কিন্তু এই পোলো গ্রাউন্ডের মাঠ একটা বিশাল ঐতিহাসিক একটা মাঠ চট্টগ্রামের, কিন্তু আমরা আশা করছি এই মাঠ ছড়িয়ে চট্টগ্রামের বিভিন্ন রাজপথ হয়তো বা হয়তো লোকে লোকারণ্য হয়ে যাবে। আর মানুষের কাছে যে একটা ঈদের আমেজের মতো আমরা যে একটা উন্মাদনা দেখতেছি, আনন্দ দেখতেছি, মনে হচ্ছে যেন কালকের জন্য এরা অপেক্ষা করবে না। আজকে রাত থেকেই মনে হয় যেন এই মাঠে লোকজন আসা শুরু করবে। কালকে সকাল থেকেই 11টা বাজে, আমরা জানি, আমরা একটা নিউজ কভার করেছি, আগামীকালকে 11টা বাজে জনাব তারেক রহমান মঞ্চে আসবেন, বক্তব্য রাখবেন। কিন্তু সকাল থেকে মনে হয় এখানে লোকে লোকারণ্য হয়ে যাবে। তো আগামীকাল সব কিছু মিলিয়ে আগামীকালকের এই প্রত্যাশিত জনসভা সফলতা কামনা করছি আমরা, এবং সফল হোক, চট্টগ্রামের একটা নজিরবিহীন জনসভায় পরিণত হোক, সেই প্রত্যাশাই আমি ব্যক্ত করছি।
পলোগ্রাউন্ড ময়দান, মোহাম্মদ মহিউদ্দিন, City News TV 24, Chattogram.